এবার আমরা শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 24 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। পার্থিবাৎ দারুণ ধূম তস্মাৎ অগ্নিত্রয়ীময় তমসা তু রজস্তস্মাৎ সত্যম যৎ ব্রহ্ম দর্শনম। অনুবাদ। কাঠ হচ্ছে মৃত্তিকার বিকার, কিন্তু ধোঁয়া কাঠ থেকে শ্রেয়, আর অগ্নি তার থেকেও শ্রেয়, কেননা অগ্নির দ্বারা বৈদিক যজ্ঞের মাধ্যমে উচ্চতর জ্ঞান লাভ করা যায়। তেমনি রজগুণ তমগুণ অপেক্ষা শ্রেয়, কিন্তু সত্যগুণ সর্বশ্রেষ্ঠ, কেননা সত্যগুণের দ্বারা আমরা পরম সত্যকে উপলব্ধি করতে পারি। পরম সত্য কি? না, পরম সত্য হচ্ছে দিব্য চিন্ময় ব্যক্তি, চিন্ময় অবস্থা, সেইটা আমরা জানতে পারি। পরমার্থ তাৎপর্য। পূর্বে বিশ্লেষণ করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবার দ্বারা জীব জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। এখন আরও বিস্তারিতভাবে বোঝানো হচ্ছে যে ভগবত ভক্তি অনুশীলন করার যোগ্যতা অর্জন করার জন্য প্রথমে সত্যগুণের স্তরে উন্নীত হতে হবে। কিন্তু উন্নতির পথে যদি কোনো বাধা আসে, তবে যে কেউ সদ্গুরুর সুদক্ষ পরিচালনায় এমনকি তমগুণের স্তর থেকে সত্যগুণে উন্নীত হতে পারে। তাই ভগবত ভক্তি লাভে ঐকান্তিকভাবে আগ্রহী ব্যক্তিকে সে পথে অগ্রসর হওয়ার জন্য সদ্গুরুর শরণাগত হতে হবে। সদ্গুরু হচ্ছেন তিনি যিনি তার শিষ্যকে জীবনের যে কোনো স্তর থেকে, তা সে তমই হোক বা রজই হোক বা সত্যই হোক, সুদক্ষভাবে পারমার্থিক পথে পরিচালিত করতে পারেন। এখন আমরা দেখলাম এখানে যে রজগুণ তমগুণ আমাদেরকে উদ্ধার করতে পারছে না, মুক্ত করতে পারছে না, একমাত্র সত্যগুণই পারে। কারণ হচ্ছে সত্যগুণে বিষ্ণুর অবস্থান, আর বিষ্ণুই একমাত্র আমাদেরকে মুক্ত করতে পারে। কিন্তু এখানে বলছে যে যেহেতু সত্যগুণ আমাদেরকে জ্ঞানের বিকাশ করে, আমাদের উন্নতি করতে পারে, মঙ্গল সাধন করতে পারে, কিন্তু তমগুণ বা রজগুণও যদি কেউ থাকে তবে সেও মুক্ত হতে পারে, উদ্ধার পেতে পারে। কিভাবে? না, যদি কেউ সদ্গুরুর তত্ত্বাবধানে এই কৃষ্ণ অনুশীলন করে, সদ্গুরু শরণাপন্ন হয়ে যদি কৃষ্ণ অনুশীলন করে, সদ্গুরুর সেই যোগ্যতা আছে, ক্ষমতা আছে, যিনি তার শিষ্যকে তমগুণ থেকে রজগুণ বা রজগুণ থেকে সত্যগুণ বা সত্যগুণ থেকে শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত করতে পারেন। তো সেই যোগ্যতার বলে সে তার শিষ্যকে যে কোনো গুণেই থাকুক না কেন, সে তাকে সঠিক পারমার্থিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন, তার লক্ষ্যে পৌঁছে দিতে পারেন। সেই জন্যে সদ্গুরুর এত গুরুত্ব যে তিনি একমাত্র আমাদেরকে এই জড় অবস্থা থেকে মুক্ত করতে পারেন। তাই কেউ যদি মনে করে যে পরমেশ্বর ভগবানের যে কোনো রূপের পূজা করলে তার ফল একই হবে, তাহলে সে ভুল করবে। বিষ্ণু তত্ত্ব ছাড়া অন্যান্য সমস্ত রূপই জড়া প্রকৃতির গুণের প্রভাবে প্রকাশিত, এবং তাই জড়া প্রকৃতিজাত রূপগুলি মানুষকে সত্যগুণের স্তরে উন্নীত হতে সাহায্য করতে পারে না। অথচ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে হলে সত্যগুণে অধিষ্ঠিত হওয়া একান্ত প্রয়োজন। এখন বলছে যে বিষ্ণু তত্ত্ব ছাড়া অন্য সমস্ত রূপই জড়া প্রকৃতির গুণের প্রভাবে প্রকাশিত। এখন বিষ্ণু তত্ত্ব হচ্ছে চিন্ময় স্তর, দিব্য স্তর, গুণের অতীত, নির্গুণ স্তর। কিন্তু জড়জগতের যে রূপ সেইগুলো হচ্ছে জড় স্তরে, তার যে প্রকাশ, বিভিন্ন দেবদেবীরা আছে, ব্রহ্মা আছে, শিব আছে বা দেবদেবীরা, সেই তারই প্রকাশ। কিন্তু তাদের আশ্রয় হলে কি হবে? এই জড়জগতে বন্ধন হয়ে থেকে যাবে, বদ্ধ হয়ে থেকে যাবে। তাই ভগবান গীতাতে কি বললেন? জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্য মজ্জাজিন অপিমাম।
যে যদি কেউ দেবদেবীর আরাধনা করে তাহলে দেবলোকে যাবে, যদি কেউ পিতৃপুরুষের আরাধনা করে তাহলে পিতৃলোকে যাবে, আর যারা ভূত প্রেতের আরাধনা করে তারা ভূত লোকে যাবে। কিন্তু যারা আমার উপাসনা করবে তারা আমার লোকে যাবে। আমার লোকটা কোথায়? ভগবত ধাম, চিন্ময় স্থান, চিন্ময় ধাম। তো সেই জন্যে বিষ্ণুর আরাধনার কথা বলছে, বিষ্ণু রূপের আরাধনার কথা বলছে, বা অন্য জড়স্তরের যে তার প্রকাশ তাদের আরাধনা করলে কিন্তু তার মুক্তি হবে না, কারণ তারাই তো মুক্ত নয়, তাহলে তারা আবার কি করে মুক্ত করবে? এখানে সেটাই বলছে। আর যদি ভগবত ধামে যেতে হয়, জড় বন্ধন থেকে মুক্ত হতে হয়, তাহলে তাকে অবশ্যই অন্তত সত্যগুণে আসতে হবে। সত্যগুণে হলে হয় না, কিন্তু সত্যগুণে আসলে জ্ঞানটাকে বাড়াতে পারে, সে বুঝতে পারে, জানতে পারে যে এই স্তরের পরেই হচ্ছে চিন্ময় স্তর, দিব্য স্তর, সেটা বুঝতে পারে, সে সেটাকে বাড়াতে চেষ্টা করে, অনুশীলন করতে থাকে। অসভ্য জীবন অথবা নিম্ন স্তরের পশু জীবন তমগুণের দ্বারা প্রভাবিত। বিভিন্ন রকমের জড়জাগতিক লাভের প্রত্যাশী যে সভ্য মানুষ, তার জীবন রজগুণের দ্বারা প্রভাবিত। রজগুণের স্তরে দর্শন, শিল্পকলা, নীতিবোধ ইত্যাদি সূক্ষ্ম আবেগের মাধ্যমে পরম সত্যকে জানার স্বল্প প্রয়াস দেখা যায়, কিন্তু সত্যগুণ হচ্ছে তারও অনেক ঊর্ধ্বে জড়প্রকৃতির গুণ, যা পরম সত্যকে জানবার জন্য মানুষকে যথার্থভাবে সাহায্য করে। অর্থাৎ বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত বিভিন্ন রকমের পূজা পদ্ধতির মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের পূজার মধ্যে গুণগত পার্থক্য রয়েছে এবং সেগুলির ফল ভিন্ন। ফল ভিন্ন মানে আলাদা আলাদা। বিষ্ণুর আরাধনা করলে বিষ্ণু লোক যাবে, শিবের আরাধনা করলে শিব লোক যাবে, ব্রহ্মার আরাধনা করলে ব্রহ্মলোক যাবে, আর দেবদেবীর আরাধনা করলে দেবলোকে যাবে। তো এখন সেইটাই বলছে যে পূজা আমরা করতে পারি আমাদের গুণ অনুযায়ী, আমাদের স্বভাব অনুযায়ী, আমাদের প্রকৃতি অনুযায়ী আমরা করতে পারি, কিন্তু ফলটা একরকম হবে না, ফলটা আলাদা হয়ে যাবে। তাই আমাদের পরম কল্যাণ যদি লাভ করতে হয় তাহলে আমাদের বিষ্ণুর আরাধনা করা উচিত। আর যদি আমরা বিষ্ণুর আরাধনা করব তাহলে কিন্তু আমরা আর এই বদ্ধ অবস্থায় থাকবো না, আমরা মুক্ত হয়ে ভগবত ধামে চলে যাব। এই শ্লোকে এটাই বলছে। আর কোনো প্রশ্ন, মন্তব্য? আমরা যা পড়লাম নেই, তাহলে এখানে থাক।